বগুড়ার মহাস্থানগড়ের পাইকারি বাজারে এক কেজি ফুলকপি মিলছে ২ থেকে ৩ টাকায়। সরবরাহ বেড়ে যাওয়ায় কেজি প্রতি মূলা মিলছে ২ থেকে ৩ টাকায়। আর বাঁধাকপি, শিম কিংবা শশার মতো সবজিগুলো মিলছে ১০ থেকে ১৫ টাকা কেজিতে। সব ধরনের সবজির দাম নিম্নমুখী হওয়ায় গ্রাহকদের জন্য স্বস্তিদায়ক হলেও কৃষকের চাষাবাদের খরচ তোলায় কঠিন হয়ে যাচ্ছে। উত্তর জনপদের সবচেয়ে বড় পাইকারি বাজার মহাস্থানগড় হাট। ১০ দিন আগেও এই হাটে ফুলকপি বিক্রি হয়েছিল ১০ থেকে ১৫ টাকা বা ২০ টাকা কেজিতে। অথচ সেই ফুলকপি নেমে এসেছে সর্বোচ্চ ৩ টাকায়। মূলাও মিলছে একই দরে। সরবরাহ বেড়ে যাওয়ায় ৮ থেকে ১০ টাকায় পাওয়া যাচ্ছে একটি বাঁধাকপি। শিমের দামও সর্বোচ্চ ২৫ টাকা, শশার কেজি ১৫ টাকা। শুধুমাত্র ৫০-এর ঘরে টমেটো আর আলু। তুলনামূলক কম দামে সবজি কিনে বেশ খুশি ভোক্তারা। তবে হতাশা বাড়ছে চাষিদের। তারা বলছেন, মাঠ থেকে হাটে সবজি নেয়ার ভ্যান ভাড়াই উঠছে না। বীজ, সার, কীটনাশক আর আবাদের খরচ উঠবে কিভাবে? শারীরিক পরিশ্রমের মূল্য তো থাকছেই না হিসেবে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।